Just look at the view, just পাহাড়ের উপরে বরফগুলো কি সুন্দর লাগতেছে। এই বরফের পানিগুলা এই যে এখান দিয়ে যাচ্ছে। Welcome back. এই যে আমি এখন কোথায় যাচ্ছি আর কোথায় আছি আমি নিজেও জানি না। এইরকম একটা জায়গায়। এই যে আমার তিনজন বন্ধু, এক দুই এবং তিনজন, এদের সাথে পরিচয় আমার হচ্ছে এই ডাব্লিউটিএফ। এই এই নিচে হচ্ছে আমাদের হোস্টেল, এরা হচ্ছে এই হোস্টেলে। তো আমি যাচ্ছি হচ্ছে তাদের সাথে কি যেন দেখতে, একটা ঝর্ণা দেখতে। Let's see. এই জায়গাটা এখান থেকে দেখতে ঠিক এরকম, ছবির মতো সুন্দর না, নাকি ছবির থেকেও সুন্দর? আমার রুমটা হচ্ছে ঠিক এই পাশটাতে। আমাদের রুম থেকে ঠিক এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিক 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 দিয়ে কোন দিক দিয়ে এখানে এসে এখানে বসে পড়ছি, এরকম একটা জায়গার সামনে। এইখানকার ফুল। Oh, this is the place.
Yes, but the waterfall uh, more far there
Waterfall is more
We are not going.
We are not going to waterfall.
because uh, uh, become dark soon.
Oh,
It is already six thirteen.
okay okay. Then tomorrow.
Tomorrow we can.
Yes.
ও এখন অলরেডি বাজে হচ্ছে ছয়টা চোদ্দো, তো অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা আজকে যাওয়া হচ্ছে না। তো এরকম একটা জায়গায় আছি আমরা। ও মানালি, আমি এখন হচ্ছে মানালিতে। ও আর এরা হচ্ছে আমার নতুন বন্ধু।